কিন্তু আমাদের পীর সাহেবরা মাঝে মধ্যে আল্লাহকে দেখে, আর আমরা মনে হয় ওদের মতো মাতাল, এগুলো বিশ্বাস করব। ওই যে দেওয়ানবাগি পীর বলছিল যে ওনাকে আল্লাহর সঙ্গে মিটিংও করেছে তিনবার, ভুড়ি মোটা, চারজন মিলে একজন হবে। ও আবার আল্লাহর সঙ্গে দিয়া পড়ে যায়। আর তিন কিলোমিটার চলে গেলে মোটামুটি হুগল বাড়িয়ে ওখানে একটা মন্দির আছে, পরপর দুটো, একটা কালী মন্দির, একটা দুর্গা মন্দির। তো কালী মন্দির আর দুর্গা মন্দির যেটা আছে, তো যে কালীটা আছে ওখানে পুরোহিতের দাবি, ঠাকুরজির দাবি, ওই কালী নাকি জাগ্রত দেবী, মাঝে মধ্যে জেগে যায়, ওই সন্দেশ দিলে সন্দেশও খায়। তা আমারও শখ ছিল খুব এরকম জাগ্রত দেবী একটা দেখবো। সবাই বলে জাগ্রত দেবী, পণ্ডিতজি বলে যে হ্যাঁ আমার মা কালী জাগ্রত দেবী, মাঝে মধ্যে মায়ের সঙ্গে কথাও নাকি বলে, হাঁটাহাঁটিও করে। কালী কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। কালীকে দেখেছেন? হ্যাঁ, কালী পুজো দেখেননি? আরে বাবা, কালো কুচকুচে জিহ্বা বের করে থাকে যেটা, পায়ের তলে মহাদেব শিব থাকে, মানে বাবা থাকে। কে থাকে? বাবা থাকে। দেখবেন বাবার পাশে মানে শিব, মহাদেব, নীলকণ্ঠ, রুদ্রা, অনেকগুলো নাম শিবের, একশো আটখানা নাম আছে। অষ্টোত্তরের সাথে নামও বলি, একশো আটখানা মহাদেব শিব মহেশ্বর তার নাম আছে। তার কানের কাছে দেখবেন একটা কলকি গাজাও আছে। অনেক হিন্দু দাদারা বলে যে গাজা বাবা কেন খাচ্ছিস? বলছে এটা মহাদেবের প্রসাদ, তার জন্য গাজাতে যখন টান মারবে বম ভোলে মারবে টান, এটা তারা করে। ভাই এটা আপনারা দেখতে পান না, আমরা দেখতে পাই। তো ওই মা কালী, কালীর আবার অনেকগুলো রূপ আছে, একটা শ্যামা কালী, একটা শ্মশান কালী। শ্যামা কালী কোনটা? নীল বর্ণের, সাইজ অনেক বড় হয়। আর শ্মশান কালী কোনটা? ছোট সাইজের, গোটাটা কুচকুচে কালো, জিহ্বা বের করে রেখে দেয়, এটা হচ্ছে শ্মশান কালী। তো শ্মশান কালী উনি নাকি জাগ্রত দেবী, এটা হচ্ছে পণ্ডিতজির দাবি। মাঝে মধ্যে নাকি ওই পণ্ডিতের সঙ্গে কথাও হয়, পণ্ডিত দেখতেও পায়। তো আমি বললাম যে এটাই যদি হয়, কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ আর ছয়, হিন্দু ধর্মশাস্ত্র কি বলছে দেখেন, এন্না মানুষ্যেন মানুতে হুনা মাহুর মাতান তদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনেদং এদিতমুপাসতে এন চক্ষত পশ্যতি এন চক্ষত শিপাস্যতি তদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনেদং এদিতমুপাসতে। শোনো, যে ব্যক্তি বিশ্বাস করে সর্বশক্তিমান ঈশ্বরকে, এন চক্ষত পশ্যতি, আমি চোখ দিয়ে ঈশ্বরকে দর্শন করেছি, জেনে রাখো সে ব্যক্তি সত্যিকারের ব্রহ্মকে দেখে নাই। কেন? যিনি সত্য ঈশ্বর হবে তাকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। শাস্ত্র বলছে যিনি ঈশ্বর হবেন তাকে চোখ দিয়ে দেখা সম্ভব নয়। পণ্ডিতজি বলেছে ভগবানকে দেখে নিয়েছে, মৌলভী সাহেব বলছে আমি আল্লাহকে দেখে নিয়েছি, কোরআন বলছে আল্লাহকে দেখা যায় না, চোখ দ্বারা দেখা যাবে না। তার জন্য আমি বলেছিলাম এই পণ্ডিত হোক আর ঠাকুর হোক দুটোই ডাহা কাঁচা মিথ্যু, দুটোই মিথ্যু, দুটোই ভণ্ড, প্রতারণা করছে মানুষের সঙ্গে।
একটা পীর সাহেবের গল্প বলি। পীর সাহেব বলছে, পীরের সঙ্গে পীরের কম্পিটিশন, একটা বড় পীর একটা ছোট পীর। বড় পীরের কাছে সবাই মুরিদ হয়, তার নাম যশ করে এলাকায় চলে গেছে। একটা ছোট পীর, ও কিছু লোকই যায় না। তো ছোট পীর যে আছে নতুন পীর হয়েছে, ও তখন ভাবছে যে ওই পীরের কাছে তো মুরিদ কেন হয়? তো সমস্ত ভক্তরা বলে, আরে আমাদের পীর এমন পীর, ও আল্লাহকে দেখায়, আল্লাহকে দেখায়, দেখাতে পারে আমাদের পীর। এ তখন মহামুসিবতে, আরে ওই পীর আল্লাহকে দেখায়। ছোট পীর তখন ভাবছে যে না, আল্লাহকে তো দেখা সম্ভব না, কারণ ও তো কম বেশি কোরআন পড়েছে, যে আল্লাহকে দেখায় মানে, আর তার ভক্ত সবাই বলছে আল্লাহকে দেখায়, আমরা দেখেছি, তার জন্য মুরিদ হয়েছি। কিন্তু এই যে ছোট পীর, ও তো কোরআনের আয়াতগুলো জানে যে আল্লাহকে দেখা সম্ভব নয়, উনিও কনফিউজ, বলে কি আল্লাহকে দেখায়। ওই ছোট পীর তখন বড় পীরের কাছে চলে গেছে, পীর সাহেব আপনার কাছে মুরিদ হতে চাই, কোনো সমস্যা নেই। তখন ছোট পীরকে ছোট পীর বলছে, আমি শুনেছি হ্যাঁ আপনি নাকি আল্লাহকে দেখাতে পারেন। জি হ্যাঁ, আমি আল্লাহকে দেখাই। কি গো, আমরা আমি আল্লাহকে দেখাই না, তোমরা দেখোনি? সবাই বলছে, জি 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 আমরা দেখেছি আল্লাহকে। ছোট পীর তখন বুঝতে পারছে কি ব্যাপার, কি হচ্ছে বিষয়টা। উনি তখন বলছেন, সত্যি যদি আপনি আল্লাহকে দেখাতে পারেন তাহলে আমি আপনার কাছে মুরিদ হয়ে যাব, আর আমার যত মুরিদ আছে সব আপনার কাছে ট্রান্সফার করে দেবো। বড় পীর ও তো বুঝে যে কিভাবে কি চাল দিতে হয়, ও তো বলছে ঠিক আছে তোমাকে আল্লাহকে দেখিয়ে দেবো। কবে? আগামীকাল চলে আসবে, তাহাজ্জুদের রক্তে রাত্রিবেলাতে পূর্ণিমার দিন চলে আসবে। ঠিক পূর্ণিমার দিন রাত্রির তাহাজ্জুদের সময় ওই পীর সাহেব তার মুরিদগুলোকে নিয়ে চলে এসেছে। ছোট পীর, কথা বুঝতে পারছেন? ছোট পীর মুরিদ নিয়ে চলে এসেছে। ছোট পীরকে তখন বড় পীর ছাদের উপরে তুলেছে, তুলে বলছে, আমি যখন বলবো ওই যে গাছের ফাঁক দিয়ে তাকাও, তুমি তাকাবে, চাঁদের পাশেই আল্লাহকে দেখতে পাবে। তবে শোনো, শর্ত একটাই, আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ পুত পবিত্র। আল্লাহকে যদি দেখতে হয় তাহলে পৃথিবীর কোনো হারামজাদা যদি হয় সে দেখতে পাবে না, যদি হালাল জাদা হয় তবে আল্লাহকে দেখতে পাবে। কেননা আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ নাপাক চোখে নাপাক মানুষকে আল্লাহ দেখা দেন না। কথা বুঝতে পারছেন? বড় পীর বলছে একদম, ছোট পীর তো বিপদে পড়ে গেছে, ও মাল তো জানে, বলছে আল্লাহ কোন নাপাক ব্যক্তিকে দেখাবে না, কোন ব্যভিচারী কোন বেজন্মাকে আল্লাহ দেখ চোখ দিয়ে দেখা দেবে না। আল্লাহকে যদি দেখতে হয় তা নিশ্চিত তাকে পাক এবং পবিত্র হতে হবে, হালাল জাদা হতে হবে। হারাম জাদা হলে, বেজন্মা হলে সে আল্লাহকে দেখতে পাবে না। আল্লাহ পাক এবং পবিত্র।
বেটা তো বিপদে পড়ে গেছে, ওদের পীর সাহেব তোমাকে ফাঁসিয়েছে, এবার ও নিজের মুরিদগুলো নিয়ে এসেছে। এখন পীর সাহেব তখন বলছে, বড় পীর সাহেব অনেকক্ষণ পর, ওই দেখো তাকাও তাকাও, দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো আল্লাহ, ওই দেখো ওই দেখো। তখন সঙ্গে সঙ্গে ছোট পীর ও তো কিছু দেখতে পায় না, এখনো স্বীকারও করে না যে আমি দেখতে পাচ্ছি না, কারণ যদি দেখতে না পাই তাহলে বেজন্মা, ওর মুরিদ কেটে যাবে। ও তখন বিপদে পড়ে গেছে। ও তখন বলছে, হ্যাঁ কই কই, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বিশ্ব দেখতে পাচ্ছি, হ্যাঁ আল্লাহকে দেখেছি আল্লাহকে দেখেছি। ও চিৎকার মারছে। এই হচ্ছে পীর সাহেবের গেরাকল। এটা কি বলেন তো? এটা চক্রান্ত। কেন ওকে আগে থেকে মানে বলে দিয়েছে যে ব্যভিচারের সন্তান বেজন্মা, সে আল্লাহকে দেখতে পাবে না। মানুষকে বোঝাচ্ছে ভাই আল্লাহ পাক এবং পবিত্র না? সহজে জি হ্যাঁ। বলে আল্লাহকে তাহলে কোনো এই বেজন্মার ছেলেকে দেখাবে? অবশ্যই দেখাবে না। মানুষকে সহজে বুঝিয়েছে, মানুষ সহজে বুঝে নিয়েছে। এইভাবে চলছে ধর্ম ব্যবসা। চলছে কি চলছে না? জি চাচা চলছে। আমি এই জন্য এই কথাগুলো বারবার বলেছি, না জানার চাইতে ভুল জানা অনেক ভয়ঙ্কর। আচ্ছা, চার দিন আগে পঁচিশে ডিসেম্বর গিয়েছে না? পঁচিশে ডিসেম্বর কি কি দিন? বড়দিন। আচ্ছা বলেন তো আসলে পঁচিশে ডিসেম্বর কি বড়দিন? দিনের দিন থেকে, টাইমের দিক থেকে বড়দিন কয় তারিখ? একুশ, লিপ ইয়ার হলে বাইশ, একুশ বাইশ জুন, এটা বড়দিন না টাইমের দিক থেকে? আর সবচেয়ে ছোট দিন কোনটা? বাইশে ডিসেম্বর। কত তারিখ? বাইশে ডিসেম্বর। তো এখন কোন মাস চলছে? ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর কিভাবে বড়দিন হতে পারে রে ভাই? আরে পঁচিশে ডিসেম্বর তো ছোট দিন, বাঙালি বলছে বড়দিন। ভাই বলছে কি বলছে না? আরে একুশে জুন জুলাই এটা হচ্ছে সবচেয়ে বড় দিন হয়। চাচা মানে বুঝতে পারছে না, না আপনার ভাষায় আপনাকে বোঝায়। চাচা, গরমকালে দিন ছোট হয় না বড় হয়? গরম যত হয় দিন তত বড় হয়, রাত হয় ছোট। এখন শীতকাল চলছে, এখন দিন ছোট না বড়? শীতকালে তো দিন হয় ছোট, রাত হয় অনেক বড়। তো ডিসেম্বর তো শীতকাল, তো শীতকাল তো দিন ছোট হয়। তো পঁচিশে ডিসেম্বর এটা ছোট দিন না বড় দিন? আরে এটা ছোট দিন, কিন্তু মানুষ বলছে বড় দিন। এখন আমি কি করবো বলে? আচ্ছা যুবকরা তোমরা বলো তো চোদ্দই ফেব্রুয়ারি কি? ইংলিশে বলো, এরা কি মূর্খ নাকি? ভ্যালেন্টাইন ডে বলছে ভালোবাসা দিবস, ইংলিশে কি? Valentine day. পৃথিবীর কোন ডিকশনারিতে আছে রে ভাই ভ্যালেন্টাইন ডে? বাংলা মানে ভালোবাসা দিবস, কোন ডিকশনারিতে আছে? কেউ দেখাতে পারবেন? আরে ভালোবাসা দিবসের ইংলিশ করেন লাভ ডে, বিশ্ব ভালোবাসা দিবস, international love day, world love day, এগুলো তো হয়, হয় না? লাভ ডে মানে কি? ভালোবাসা দিবস। কিন্তু বাঙালি বলছে ভ্যালেন্টাইন ডে বাংলা ভালোবাসা দিবস।
বলছে কি বলছে না? তার মানে কি ডাল মে কুছ কালা হে नहीं है, বলকে পুরো ডালই কালা হে, পুরোটাই ভেজাল। চাচা এবার আপনাকে একটু বুঝাই, ওই যে মাঠ ক্ষেত খামারে গরু যখন থাকে গাভী চড়ে, সেই সময় দেখবেন একটা সাপ চলে আসে, এসে আপনার গরু দুধ খেয়ে পালিয়ে যায়। সাপটার নাম কি গো? হ্যাঁ, দাঁড়ার সাপ। চাচা দাঁড়ার সাপ এসে গরুর দুধ খেয়ে পালিয়ে যায় না? আর জোরে বলেন রে ভাই, দেখে দেখেছেন আপনারা? দেখেছেন তো? আরে দাঁড়ার সাপ এসে আপনার গরুর দুধ খেয়ে পালিয়ে যায়। আচ্ছা যুবক তরুণ যারা আছে তারা বলো তো, সাপ কি দুধ খায়? ও দুধ খেতে পারবে? চাচা বলছে যে খেয়েছে। চাচা সাপ দুধ খেতে পারে না, ওকে জোর করে যদি সাপকে দুধ খাইয়ে দেন, ও সাত আট ঘন্টা পরে চিটপটান, ও বাঁচতে পারবে না, মারা যাবে। কেন? কারণ দুধ খেয়ে দুধকে হজম করার জন্য শরীরে যে এনজাইমের দরকার সাপের শরীরে সে এনজাইম নাই। কিন্তু চাচার গরুর দুধ প্রতিদিনই ডাঁড়া সাপ খেয়ে চলে যায়। হিন্দু পণ্ডিত আছে, তারা মা মনসার কাছে, মা মনসার কাছে সাপ আছে, মানে সাপের দেবী। কিসের দেবী? ওদের সবকিছুর আলাদা আলাদা দেবী আছে। সাপের দেবীকে মনসা, লেখাপড়ার দেবতাকে সরস্বতী, ধ্বংসের দেবীকে মা কালী। এই হচ্ছে তাদের এক একটা ব্র্যান্ড, এক একজনই এক এক রকমের কাজ। তো মনসা দেবী ওর দেখবেন সাপ, ওই যে বেহুলা লক্ষিন্দর, অনেকে আপনারা ঘটনা হয়তো বা জানেন। তো এই মনসা পুজোর কাছে গিয়ে দেখবেন ও ঘটিতে করে সাপকে দুধ দেয়, ওই যে সাপ দুধই খায় না। ওই যে সিনেমাতে দেখেছি যে, সিনেমাতে তো অনেক কিছুই দেখা যায়, সিনেমাতে অনেক কিছু দেখা যায় না? সিনেমাতে তো দেখা যায় মানুষ এবং উপরে হাত তুললো, ও বেটা সাপ হয়ে গেল। দেখায় কি দেখায় না? দেখায়। অথচ সাপ কি খায় না চাচা? দুধ খায় না। দেখবেন সাপ উড়ে আসে গ্রাম গ্রাম, আপনার বাড়িতে এসে বলবে তোর বাড়িতে দুটো সাপ শঙ্খ লেগেছিল তিন বছর আগে, একটা সাপকে মেরে দিয়েছে তোর বংশের কেউ, তার জন্য প্রতিশোধ নেওয়ার জন্য এই সাপ তোর বাড়িতে ঢুকেছে। আছে না নাই কথা বলেন? সাপের নাকি এক টাকায় মেরে দিলে আর একটা রেখে দিলে ও নাকি প্রতিশোধ নেয়। কত বুদ্ধি দেখেছে সাপের, কত বুদ্ধি। এ বিন নিয়ে সাপ উড়ে চলে এসেছে, এইসব প্যাঁ পু করে বিন বাজাচ্ছে। ভাই বলেন তো সাপকে শুনতে পায়? আর সাপে তো কানই নাই, সাপ শুনতেই পায় না। ওদের সাপকে বিন বাজিয়ে ওকে বের করে নিয়ে চলে আসছে। চাচা তাহলে সাপ কেন ফোঁস ফোঁস করে? চাচা সাপের চোখ আছে, ও যখন দেখতে পায় যে তার সামনে কিছু একটা আছে নড়ছে, ও আন্দাজেই ও ছবল মারতে যায়, ও কিছু শুনতে পায় না। কথা বুঝতে পারলেন না? মানে সমাজে ও ধর্মের নামে অধর্ম চলছে কি চলছে না? চলছে। খ্রিস্টানরা পঁচিশে ডিসেম্বর যিশুর দিনটাকে বড়দিন বলছে, অথচ সবচেয়ে ছোট দিন।
সবচেয়ে এটাই ছোট দিন। ধর্মের নামে এরকম হাজারো ধর্ম ব্যবসা চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আপনাকে আমার মূল বোঝানোর উদ্দেশ্য এটাই যে আহলে হাদিস এরা কোনো নতুন দলও নয়, নতুন কোনো ফতোয়া ফারেজ তারা আবিষ্কার করে না। এদের মূল ওসুল মানহাজ সালফে সালেহিন যে মাসালাগুলো যে দলিলগুলোর আলোকে ফতোয়া দিয়ে গেছে, আমরা সেগুলোকে কোনটা চেয়ে কোনটা উত্তম এগুলো বেছে বেছে আমরা সেগুলো আর আমরা আমল করি। এমন কোন আহলে একটা ফতোয়া নাই, একটা আকীদা নেই যেটা সালফে সালেহিন আর কোরআন হাদিস থেকে প্রমাণিত নেই। একটাও কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ, একটাও পারবে না। কিন্তু আমাদেরকে তারপরে অনেক অভিযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। আচ্ছা, প্রশ্ন উত্তর হবে না ছুটি? হ্যাঁ, প্রশ্ন উত্তর হবে। আপনার দাওয়াত দিয়েছিলেন কয় তারিখ আমাকে? তিরিশে ডিসেম্বর না? ঘড়ি বের করেন, কয় তারিখ? একত্রিশ হয়ে গেছে না? বছর শেষ, থার্টি ফার্স্ট নাইট শেষ না? তাহলে আমার দাওয়াত তো শেষ, শেষ না? কি ওভারটাইম তো হবে না রে বাবা, ওভারটাইম হবে না। আর বেশি বার বাড়াবাড়ি করলে দু হাজার চব্বিশে দাওয়াত দিয়েছেন, দু হাজার পঁচিশ হয়ে যাবে, এক বছর আবার চেঞ্জ হয়ে যাবে।